ধরা যাক √2, √3, √5, cube root 5 এইসব রাশির মান কি আমরা সঠিকভাবে পাবো? এইসব রাশির মান আমরা সঠিকভাবে পাবো না। তাই এই রাশিগুলিই হলো করণী। √3, root cube, √5, cube root 5 এই সংখ্যাগুলির যা মান তা অবশ্যই মূলদ সংখ্যা হবে না, তা অমূলদ সংখ্যা। তাই আমরা বলতে পারি করণী অমূলদ সংখ্যা হয়। কিন্তু আবার আমরা মনে রাখব যে সব অমূলদ সংখ্যা আবার করণী নয়। ধরা যাক 1.234567... এটি একটি অমূলদ সংখ্যা কিন্তু করণী নয়। তাহলে করণীর সংজ্ঞা বলতে চাইলে আমরা এভাবে বলতে পারি যে কোনো ধনাত্মক রাশির মূল অর্থাৎ রুট যদি সঠিকভাবে না পাওয়া যায় তাহলে সেই মূল হলো করণী। করণী বিভিন্ন প্রকারের হয়: সরল করণী, যৌগিক করণী, শুদ্ধ করণী, মিশ্র করণী, সদৃশ্য করণী, অসদৃশ্য করণী, অনুবন্ধী করণী বা পূরক করণী ইত্যাদি বিভিন্ন প্রকার করণী হয়ে থাকে। সংখ্যাগুলিকে খেয়াল করুন, √5, √3 এবং √2 এগুলি প্রত্যেকটি একটি একটি মাত্র পদ। √5 একটি পদ, √3 একটি পদ, √2 এটি একটি পদ। তাহলে এগুলি প্রত্যেকটি এক একটি সরল করণী, অর্থাৎ একটিমাত্র পদযুক্ত করণী হলো সরল করণী। আবার দেখুন 2 plus √3, √3 plus √5 plus 2, এখানে দুটি করণীর প্রত্যেকটি বহুপদী রাশিমালা, কিন্তু রাশিমালাগুলির এক বা একাধিক পদ সরল করণী বিশিষ্ট, তাই এগুলি হলো যৌগিক করণী। 2 প্লাস √3 এটি বহুপদী রাশিমালা, কিন্তু এর একটি পদ অর্থাৎ √3 পদটি সরল করণী। ঠিক তেমনি √3 প্লাস √5 প্লাস 2 এটি বহুপদী রাশিমালা, এই রাশিমালাতে √3 ও √5 সরল করণী। তাহলে এই রকম কোনো বহুপদী রাশিমালার এক বা একাধিক পদ যদি সরলকরণী হয় তাহলে তা হলো যৌগিক করণী। আবার দেখুন √5, কিউব √5 করণীগুলিতে সহগ হলো 1, তাহলে এগুলি হলো শুদ্ধ করণী। আবার 2 √3, 5 √3 ইত্যাদি করণীগুলিতে সহগ 1 ছাড়া অন্য কোনো সংখ্যা, তাহলে এগুলি হলো মিশ্র করণী। অর্থাৎ 2 √3 এই করণীতে সহগ হলো 2 এবং 5 √3 এই করণীতে সহগ হলো 5, তাহলে এগুলি হলো মিশ্র করণী। আবার 2 √5, 3 √5, -2 √5 ইত্যাদি করণীগুলি সদৃশ্য করণী, কারণ এরা একই দেখতে। আবার 3 √2, 5 √3, 6 √7 এগুলি হলো অসদৃশ্য করণী। এখন এই দুটি সংখ্যাকে খেয়াল করুন, 3 প্লাস √5 ও 3 মাইনাস √5, এরা পরস্পর অনুবন্ধী করণী। এরা দ্বিপদ বিশিষ্ট, কিন্তু এদের মাঝের চিহ্ন বিপরীত, এরা তাই অনুবন্ধী করণী। এরকম 3 √2 প্লাস √7 ও 3 √2 মাইনাস √7 হলো পরস্পর অনুবন্ধী করণী। এখানে আমাদের মনে রাখতে হবে অনুবন্ধী করণী দুটির গুণফল সবসময় একটি মূলদ সংখ্যা হয়। বন্ধুরা, করণী সম্পর্কিত আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি করণী সম্পর্কে অনেকটাই ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি তবুও কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।